নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। বিগত কয়েক বছরে বারবার ঘূর্ণিঝড়ে বিধ্বস্ত হয়েছে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকা। সাধারণ মানুষের বাড়ির চাল উড়েছে, মাঠ ভেসে গিয়েছে জলে, ভেঙেছে নদীবাঁধ। আর যতবারই ঘূর্ণিঝড় এসেছে ততবারই তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতৃত্বের বিরুদ্ধে ত্রাণ চুরির অভিযোগ উঠেছে। ক্ষোভে ফুঁসেছে সাধারণ মানুষ। 2024 সালেও ঘূর্ণিঝড় রেমালের দাপটে বেশ ক্ষয়ক্ষতি হয়েছে দক্ষিণবঙ্গের বহু জায়গা। তবে এবার সেই ঘূর্ণি কাটা ভোট বাক্সে প্রভাব ফেলবে না তো, এই প্রশ্ন জেগেছে অনেকের মনে। তবে তেমনটা যাতে না হয় তার জন্য তৈরি তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। একদিকে যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গতদের পাশে থাকা বার্তা দিয়েছেন, অপরদিকে সোমবার রাতে প্রচার বাতিল করে সোজা ত্রাণ শিবিরে পৌঁছে গিয়েছেন তৃণমূলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। রবিবার রাত থেকে সোমবার দুপুর পর্যন্ত দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায় তাণ্ডব চালিয়েছিল ঘূর্ণিঝড় রেমাল। এর জেরে অনেক জায়গায় মৃত্যু হয়েছে বেশ কয়েকজনের, অনেকেই আশ্রয়হীন হয়ে পড়েছেন। এই আবহাওয়ায় সোমবার ডায়মন্ড হারবারে পূর্ব নির্ধারিত প্রচার বাতিল করে একাধিক ত্রাণ শিবিরে গিয়ে সাধারণ মানুষের সাথে কথা বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অটোতে চেপে তিনি যান এইসব ত্রাণ শিবিরে এবং সেখানে থাকা মানুষজনদের সঙ্গে কথা বলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাদের ক্ষয়ক্ষতির কথা জানতে চান। সেখানে থাকা সাধারণ মানুষদের অভিষেক পাশে থাকারও বার্তা দেন। এদিকে শুধু তিনি নিজে নন, দলের নেতাদেরও দুর্গতদের পাশে থাকার নির্দেশ দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দক্ষিণ 24 পরগনার রেমালের জেরে মৃত্যু হয়েছে দুজনের। জানা যায়, মথুরাপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত নামখানা ব্লকের মৌসুনী দ্বীপে ঘরের চালে গাছ পড়ে মারা যান 80 বছর বয়সী রেণুকা মণ্ডল। বৃদ্ধার মৃত্যুর খবর পেয়ে মথুরাপুরের তৃণমূল প্রার্থী বাপি হালদারকে ফোন করেন অভিষেক। সেই সময় বাপি মথুরাপুর 1 নম্বর ব্লকের নানুয়ায় প্রচার করছিলেন। তবে অভিষেক তাকে প্রচার বন্ধ করে মৌসুনী দ্বীপে যাওয়ার নির্দেশ দেন। অভিষেকের কথা মতো তখনই কর্মসূচি থামিয়ে মৌসুমী দ্বীপে যান বাপি। অপরদিকে মহেশতলার নুঙ্গিতে বিদ্যুতের ওভারহেড তার ছিঁড়ে বাড়ির সামনেই জমা জলে পড়ে থাকা সেখানে বিদ্যুৎ পিষ্ট হয়ে মৃত্যু হয় এক পৌরার। এই আবহে মহেশতলা পুরসভার 33 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অলকা মাইতিকে মৃত মহিলার বাড়িতে যাওয়ার নির্দেশ দেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অপরদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে কালো রঙের টি শার্টটি পরে রেমাল দুর্গতদের সঙ্গে দেখা করতে যান, সেটির দাম নিয়ে বিস্ফোরক দাবি করেছে বিজেপি। পশ্চিমবঙ্গ বিজেপির অফিসিয়াল এক্স হ্যান্ডেল থেকে একটি ছবি পোস্ট করে দাবি করা হয়, অভিষেক যে টি শার্টটি পরেছিলেন সেটির দাম প্রায় 8,000 টাকা। এই নিয়ে বিজেপি খোঁচা মেরে বলেন, ঘূর্ণিঝড়ের দুর্গতদের ত্রাণ কাজ দেখতে 8,000 টাকার টি শার্ট পরেছেন অভিষেক, তিনি গরিবদের উপহাস করছেন, তৃণমূলের লজ্জা হওয়া উচিত। এদিকে বিজেপির পোস্ট করা ছবিতে একদিকে আছে অটোতে বসে থাকা অভিষেক, অন্যদিকে একটি অনলাইন সাইটের স্ক্রিনশট, তাতে একটি দামি ব্র্যান্ডেড টি শার্ট দেখা যাচ্ছে যার দাম 7,999 টাকা উল্লেখ করা হয়েছে। বিজেপির দাবি, ওই ব্র্যান্ডেড টি শার্ট পরেই অভিষেক ত্রাণ শিবিরে গিয়েছিলেন। তাতে কি হয়েছে? সে পড়তেই পারে। আপনারা যান ত্রাণ শিবিরে ভালো ভালো জামা কাপড় পরে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।